এবং ভাইয়ারা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওটা যদি আপনারা পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এই রকমই একটা video কিন্তু এখন আমি আপনাদের মাঝে শেয়ার করছি। শান্তা তুলি ব্লগ আপনারা সবাই চিনে থাকেন, আমাদের তুলি আপু, অনেকে আবার রাজশাহীর আপা নামেও তাকে চেনে। এই আপা কিন্তু তুলিকে অনেক অনেক ভালোবাসে। এই রাজশাহীর আপা মানে আমাদের তুলি আপার মনটা এত বড়, আপনারা এই video যদি খেয়াল করে দেখেন আর শোনেন তাহলেই শুধু বুঝতে পারবেন। তুলি আপা কিন্তু এসেছে মিষ্টি মেঘলার সাথে দেখা করতে। মিষ্টি মেঘলা গতকাল বিকেলে এসেছে, কিন্তু তুলি আপার দেখা করতে আসতে পারেনি, তাই তুলি আপা আজকে তাড়াতাড়ি তার সঙ্গে দেখা করতে চলে এসেছে। তো মিষ্টি মেঘলা কিন্তু তুলি আপাকে দেখে এত খুশি, তারপরে তুলি আপাকে মেঘলার বরের সাথে পরিচয় করিয়ে দিল। তুলি আপা মেঘলার বিয়েতে কি দিয়েছে সবার শুধু এই একটাই কমেন্ট যে তুলি আপা মেঘনার বিয়েতে কি দিল। মেঘনা তো অনেক দিনই তুলি আপার বাসায় ছিল। তো তুলি আপা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটাই ক্লিয়ার করতে এসেছে। মেঘনার মা কিন্তু তুলি আপার পাশে এসে বসলো এবং তুলি আপাকে জড়িয়ে ধরলো। ধরে অনেক ধরনের গল্প টল্প করার পরে কিন্তু তুলি আপা সেই জিনিসটাই বের করেছে যেটা সবাই কমেন্টে জানতে চেয়েছে, মেঘলার বিয়েতে তুলি আপা কি দিল। তো তুলি আপা কি দিল এই ভিডিওতে এখনই আপনারা দেখবেন যে তুলি আপা কি দিল। তুলি আপা কিন্তু দেখুন মেঘলার বিয়ের গিফট কিন্তু তার আঁচলে বেঁধে নিয়ে আসছে। গ্রামে অনেকেই কিন্তু আঁচলে বেঁধে টাকা রাখে, আর তুলি আপা কিন্তু সেই জিনিসটাই নিয়ে এসেছে। তো কত টাকা দিল তুলি আপা মেঘনার বিয়েতে আপনারা দেখলে কিন্তু আশ্চর্য হয়ে যাবেন। আশ্চর্য হওয়ার মতোই একটা video, আমিও দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তুলি আপা কিন্তু সে মানে তার আঁচল থেকে গির খুলে টাকাটা বের করছে। টাকা বের করে কিন্তু তুলি আপা মেঘনার হাতেই দিল। মেঘনা টাকা মায়ের হাতে দিলে মেঘনার মা বলে, আমি তো টাকা গুনতে পারি না মেঘলা, তুমি গুনো। তো মেঘলা টাকা গুনে দেখে যে সেইখানে টাকা মোট টাকা মোট বিশ হাজার। মেঘলা কিন্তু একটা একটা করে নোট গুনে দেখে যে টাকা মোট বিশ হাজার। মেঘলা আর মেঘনা আর মেঘনার স্বামী কিন্তু পুরোপুরি অবাক হয়ে গেছে। কখনোই ভাবতে পারেনি যে তুলি আপা এতগুলো টাকা বিয়ের গিফট দেবে।
নিকট আত্মীয় ছাড়া এতগুলো টাকা বিয়ের গিফট তেমন একটা দেয় না। আমরা বিয়েতে দাওয়াত করলে মামা বলুন, খালা, চাচা, ফুফু এই ধরনের আত্মীয় কিন্তু এতগুলো টাকা দিয়ে থাকে, যেটা তুলি আপা করলো। তো তুলি আপা দেখুন কত বড় মনের মানুষ, এখানে তার পরিচয় মিলল। তুলি আপা কতগুলো টাকা মেঘনার বিয়ের গিফট হিসেবে দিল। সে কিন্তু মেঘনাকে এই গিফট দিতে পেরে এত এত খুশি। এই ভিডিওতে আপনারা খেয়াল করলে শুধু বুঝতে পারবেন। তারপরে সে একটা কথাই শুধু বলেছে মেঘনার বরকে, মেঘনা স্বামীকে, যে রাব্বি তুমি মেঘনাকে ভালো রাখবা, তোমাদের দেখার দায়িত্ব আমাদের।